দেখো, যে যার পার্সপেক্টিভ, যে যার ম্যাচিওরনেস থেকে মাকে নিয়ে আসে বা আসে না, সেটা পার্সোনালি তার ব্যাপার।
হুম হুম একদমই তাই।
আমি আমার মাকে নিয়ে আসি because আমি মা ছাড়া অচল। There is no অসুবিধে, মানে রুবেল আমাকে আমি ফিলই করতে দেয় না যে অসুবিধে হওয়া উচিত। আমিও সবাইকে জ্বালাই, আমি আমার ডিরেক্টর স্যারকে তো প্রচণ্ড জ্বালাই, প্রচণ্ডই জ্বালাই, কিন্তু স্যার মুখ বুজে সব কিছু মেনে নেয়, আমাকে খুবই ভালোবাসে বলে।
হুম হুম।
যেন সবাই বলে যে না, মোহনা যেমন ভালো অ্যাক্ট্রেস তেমন ভালো মানুষ।
আমরা আজকে তুই আমার হিরোতে চলে এসেছি। আমার সঙ্গে রয়েছে মোহনা আরশি। দেখছিলাম শুটে খুব জোর হাঁটুতে একটা ধাক্কা লাগলো, ব্যথাটা কেমন আছে? প্রাইমারিলি ওটা আমার কনসার্ন, ওটা জিজ্ঞেস করছি।
ব্যথা একটু হবে, তারপর ঠিক হয়ে যাবে, ঠিক আছে। আমি পাত্তা দিই না বেশি ব্যথা ব্যথা অনেক লাগতেই থাকে।
ব্যথা ট্যাথা লাগতেই থাকে কেন? মানে আমি দেখছিলাম
আমি এমনি খুব চঞ্চল টাইপের, একটু আমি আছি চঞ্চল টাইপের, তুমি এখানে লাফিয়ে ঝাঁপিয়ে বেড়াই, আমার যখন তখন লেগে যায় আর কি, এরকমই। তো আজকে শর্টে বুঝতে পারিনি লেগে গেছে।
খুব জোর লেগেছে বেঞ্চে।
হ্যাঁ
হ্যাঁ, তারপরে শটটাতে আমি দেখলাম ওরা লাফালো, মানে সুন্দর বেঞ্চটাকে ডাক করে বেরিয়ে গেলে।
হ্যাঁ, ওটা তো ফার্স্ট এরটা বুঝতে পারিনি, সেকেন্ড এরটা তো ইচ্ছে করে লাগাতে পারবো না, লাগবে, তাই জন্য ওটাকে আমি ডজ করে গেছি।
হুম। আসলে পায়ের ব্যবহারটা মারাত্মক, হাত এবং পায়ের ব্যবহারটা। কোন বছর ড্যান্স বাংলা ড্যান্স?
2021-এ সিজন 11, ওটা ডান্স বাংলা ডান্সে আমি ফার্স্ট পার্টিসিপেশন, সেমিফাইনালিস্ট।
আচ্ছা, ফাইনালিস্ট, সেমিফাইনালিস্ট। আর তারপরে দেখলাম মা কালীর একটা এবারে, হ্যাঁ।
গৌরী এলো করেছি। হ্যাঁ, ডিভিডি থেকে শুরু আমার জার্নিটা ইন্ডাস্ট্রিতে। ফার্স্টে ডিভিডি, তারপর সেখান থেকেই আমাকে অডিশনের জন্য পাঠানো হয়। I was 15, অনেকটাই ছোট, actually I was 14 then I think, তো খুবই ছোট ছিলাম।
ঠিক আছে, জাস্ট র্যান্ডমলি আমি অডিশনটা দিয়েছিলাম, মানে কোনো এক্সপেকটেশন ছাড়াই, কিন্তু ডিরেক্টর স্যার বা প্রডিউসার স্যারদের পছন্দ হয়েছে আমাকে। তো ফর the Gauri এলো, আমি গেলাম ওখানে, লিডের জন্য আমাকে সিলেক্ট করা হলো। তো it was a dream come true. মানে আমি ভাবিনি, ওটা আমার ড্রিমও হয়তো ছিল না, মানে আমি ভাবিনি আমি কখনো ইন্ডাস্ট্রিতে আসবো। ডান্সটা আমার প্যাশন ছিল।
তখন কি মুর্শিদাবাদে?
হ্যাঁ, তখন আমি বহরমপুর মুর্শিদাবাদে থাকতাম।
হচ্ছে
এবার গৌরীলো যখন স্টার্ট হলো তখন থেকে কলকাতায় আছি। তারপর আস্তে আস্তে কে প্রথম কাছে এসেছি, দেন তুই আমার হিরো।
তুই আমার হিরো। উল্টো দিকে রুবেল, মানে যার বিয়েটা মানে আমার খুব ভালো লেগেছিল, যারা এসেছিল তাদের কাছে ওরা মানে আইবুড়ো ভাত খেয়েছিল।
হ্যাঁ,
এরকম একটা মানে খুব পপুলার একজনের সঙ্গে স্ক্রিন শেয়ার করছো, সুবিধে অসুবিধে কি হয় কিছু?
There is no অসুবিধে, মানে রুবেল আমাকে কোনো ফিলই করতে দেয় না যে অসুবিধে হওয়া উচিত। রুবেলদাকে আমি অনেকদিন আগে থেকেই চিনি, 2021 থেকে আমি রুবেলদাকে চিনি, কারণ রুবেলদা আমাদের সাথে একটা ডান্স পারফরমেন্স করেছিল ডিভিডিতে, তো তখন দেখা।
হ্যাঁ, ও তো খুব ভালো নাচে।
হ্যাঁ, he was the winner of the DVD. তো দুজনেই যেহেতু ডান্সের ব্যাকগ্রাউন্ড থেকে, তো জেল আপটা হয়ে গেছিলো। মানে
পারফর্মারদের আসলে বোধহয় ফর্মগুলো পাল্টে যায়, মানে মেন্টাল সেট আপটা বোধহয় একই থাকে।
হ্যাঁ, মেন্টাল সেট আপটা একই থাকে।
আর এখানে তোমার যে চরিত্রটা, সেখানে সে মানে গানের একদম পারদর্শী।
মানে হ্যাঁ, আমি গানটা খুব ভালো পারি, আর সে নাচতেও পারে, আর সে প্রচুরবার নেচেছে, কিন্তু গান নাচটাকে বেশি হাইলাইট করা হয় না, গানটাকে হাইলাইট করা হয়।
মোহনা কতটা গান গাইতে পারে?
আমি গান গাইতে একদমই পারি না, এটা আমার আর আরশির মধ্যে ডিফারেন্স, যে আরশি ভীষণ ভালো গাইতে পারে আর আমি একদমই গাইতে পারি না, বাট নাচটা পারি।
না মানে not necessary আমার ক্যারেক্টার যা বলছে আমাকে তাই হতে হবে, একদম না, তাহলে অভিনয়টা আর কোথায় গেল, অভিনেতা কোথায়?
হ্যাঁ, সবকিছু যে মিল থাকতে হবে that is not, আর এক্স্যাক্টলি।
আর একটা জিনিস হচ্ছে, এই রিসেন্ট টাইমে আমি নাম কিছু বলছি না, আমি দেখলাম সেটে তোমার মা সঙ্গে আছেন। মা সঙ্গে থাকাটা পজিটিভ নেগেটিভ কিছু আছে নাকি? মানে মা তো থাকতেই পারেন সঙ্গে,
আমার মায়ের তো কোনো নেগেটিভ দিক আমি দেখতে পাই না। এবং
অন্যদের কি মন মানে ইয়ে দেখো।
দেখো, যে যার পার্সপেক্টিভ, যে যার ম্যাচিওরনেস থেকে মাকে নিয়ে আসে বা আসে না, সেটা পার্সোনালি তার ব্যাপার।
হুম হুম একদমই তাই।
আমি আমার মাকে নিয়ে আসি because আমি মা ছাড়া অচল। আমার মাকে খাইয়ে দেওয়া টাইমে আমাকে লাঞ্চ, জল খেতে বলা, ফল খেতে বলা, এগুলো।
কিছুদিন আগে দেখলাম মায়ের বার্থডে সেলিব্রেশন করলে, দারুণ, মানে ছবিগুলো আমি ইনস্টায় দেখছিলাম।
হ্যাঁ হ্যাঁ,
আর সেটে মারাত্মক তোমার পিছনে লাগে, আমি দেখছিলাম।
সেটে যেমন আমার পেছনে লাগে তেমন আমাকে সবাই ভালোবাসে, মানে ভীষণ ভালোবাসে বলেই পেছনে লাগে।
একদমই তাই, একদম।
আর আমি I enjoy it, মানে আমার পছন্দ হয় না, মানে সবার সাথে যদি মিশতে না পারি আমি অ্যাক্টিংটা করতেই পারি না, বা সবার সাথে না মিশলে, এই রুবেলদা যেমন বলছি, রুবেলদা just like my big brother, মানে ও খুব আমার দাদার মতো, ভুলটা ভুল বলে, ঠিকটা ঠিক বলে, অনেক কিছু শিখতে পারি।
হুম হুম হুম
রুবেলদাও বলে যে আমার থেকে নাকি অনেক কিছু শেখে, আমি জানি না, মানে
না না, এটা থাকে, এটা পারস্পরিক একটা আদান প্রদান তো থাকেই, মানে তা না হলে তো যা স্ক্রিপ্ট এলো, যা আমি মানে আমাকে যা ডিরেক্টর বললো আমি করে দিলাম, ইম্প্রোভাইজেশন তো কিছু তো লাগে।
হ্যাঁ, না একদম, আমার আর রুবেল দাস না অনেক আমরা ইম্প্রোভাইজ করতে পারি, মানে ওইটা তৈরি হয়ে গেছে আমাদের, যে আমি জানি ও কি বলতে পারে, ও জানে আমি কি বলতে পারি, তো ওই জেলাপটা আমাদের হয়ে গেছে।
হুম হুম
তো খুব ভালো সিন হয়, খুব ভালো কো অ্যাক্টর, এবং রুবেলদার অ্যারাউন্ড মানে চারিদিকে একটা সবসময় গুড ভাইবস থাকে, মানে রুবেলদা Is very entertaining, মানে কোনো সময় তোমাকে মন খারাপের মধ্যে থাকতে দেবে না, সারাক্ষণ তোমাকে পেছনে লাগবে, জ্বালাবে।
হুম হুম।
রুবেল যদি এখানে থাকতো তাহলে তুমি দেখতে পেতে, খুব খুব জ্বালাতন করে।
আমি যা দেখলাম, মানে রুবেল হয়তো ভিডিওটা দেখছেন, রুবেল ছাড়াও প্রচুর লোকজন আছে মোহনার পিছনে লাগার জন্য, মানে একদম প্রচুর লোকজনকে রেডি করে।
হ্যাঁ হ্যাঁ, আমাদের আমিও সবাইকে জ্বালাই, আমি আমার ডিরেক্টর স্যারকে তো প্রচণ্ড জ্বালাই, প্রচণ্ডই জ্বালাই, কিন্তু স্যার মুখ বুজে সব কিছু মেনে নেয়, আমাকে খুবই ভালোবাসে বলে আর কি।
হুম হুম
এবং আমাদের চিফ অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর রাহুল দা, ওকে আমি নোনো বলে ডাকি, ও he is অসম, মানে ও এত ভালো, ও একদম হচ্ছে নিজের দাদা যদি হতো পুরো ওরকম হতো আমার।
অবশ্যই। হুম হুম।
আমি না না, আমি সিঙ্গেল চাইল্ড, হ্যাঁ আমি সিঙ্গেল চাইল্ড।
তোমার দাদা আছে? দাদা ভাই আছে? সিঙ্গেল চাইল্ড, আচ্ছা। সেই অভাবটা কোথাও এখানে পূরণ হচ্ছে।
একদমই একদমই। আমি মাকে ইভেন বলেছি, আমি ভাই মানে আমি বাচ্চাদেরকে পছন্দ করি, কিন্তু আমার নিজের ভাই বোনও আমি চাই না, মানে আমি একটু ভীষণ একটু পজেসিভ আর কি,
হুম হুম, হুম, আমার এটা ভাগ হয়ে যাবে।
আমার একটা ভাগ হয়ে যাবে। কিন্তু হ্যাঁ আমি মানে একটা দাদা, আমি মাকে বললাম মা আমাকে একটা দাদা এনে দাও, মা বললো সেটা কোনোদিন পসিবল না অ্যাকচুয়ালি।
হুম।
ঠিক আছে চলো, কিন্তু এমনি আমরা এতজন দাদা আমার এখানে, ওটা দরকার নেই। মা ডাকছে, হ্যাঁ যাই।
আর যেটা হচ্ছে, তুই আমার হিরোতে এখন কি চলছে? এই দেখছিলাম তুমি মানে ফোন অন করতে ভয় পাচ্ছে আরসি, কি চলছে?
ওই আমি হনুমানজির কাছে মানত করেছিলাম যে আমার ভালোবাসাকে স্যাক্রিফাইস করব যদি স্যার তার কেরিয়ার ফিরে পান, তো সেটা হয়েছে।
হুম
সেই জন্য আমি বাড়ি থেকে চলে এসে মাধবপুর বলে একটা কোনো জায়গায় আছি, আউট অফ স্টেট, তো সেখানে আর কি ওই জন্যই ফোন অন করতে ভয় পাচ্ছি, কারণ লোকেশন ট্র্যাক হয়ে যাবে, ওই জন্যই আর কি।
হুম। লোকেশন ট্র্যাক হয়ে যাবে। আচ্ছা আচ্ছা আচ্ছা।
তো স্যার যাতে আমার লোকেশন না জেনে যান, স্যার জানলেই চলে আসবেন আমার কাছে, তো সেই জন্য।
আর আরশির মধ্যে একটা গোয়েন্দা ব্যাপার আছে না?
হ্যাঁ হ্যাঁ, আর সে একটু ওই ভাবে একটু সবকিছু নিয়ে বড্ড কৌতূহলী আর কি।
হুম হুম। আর একদম শেষ, মানে মোহনার স্বপ্ন, মোহনার আজ থেকে 5 বছর বা 10 বছর বাদে নিজেকে কোথায় দেখতে চায়, এরকম একটা থাকে তো সবসময়, সেইটা জানতে চাইবো।
হ্যাঁ একদমই তাই, সবারই স্বপ্ন থাকে বড় পর্দায় কাজ করা, যারা আমরা সিরিয়াল করি, তো সেরকমই আমিও চাই যে আমিও যেন বড় পর্দায় কাজ করি, এবং আমার ড্রিম বলিউড যদি হয়।
কার এগেনস্টে নিজেকে দেখতে চাও?
আমার অ্যাকচুয়ালি অনেকগুলো বক্স হয় না যেখানে টিক করতে হয় জীবনে, একটা বক্স আমার টিক হয়ে গেছে, সেটা হচ্ছে দেবদার সাথে শট দেওয়া, এই সিরিয়ালেরই প্রমোশন করেছিলেন।
হ্যাঁ হ্যাঁ, একদম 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 একদম। হুম হুম
আর একটা টিক, মানে আরো অনেক কটা টিকের মধ্যে আরেকটা টিক হলো শাহরুখ খান স্যারের সাথে একটা যদি শট দিতে পারি, আমি বলবো না আমি দেখা করতে যাব, আমি যদি জীবনে একটা শট দিতে পারি আমার জীবন সার্থক, because I am a big fan of him.
একদম। হুম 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 একদম। হুম।
তো এই একটা আরেকটা বক্স বাকি আছে, আরও কাজ করতে চাই ফার্দার। আর 5-10 বছর পর যেন সবাই বলে যে না মোহনা যেমন ভালো অ্যাক্ট্রেস তেমন ভালো মানুষ, যেন আমি খুব
খুব ইম্পর্টেন্ট এটা।
খুব ইম্পর্টেন্ট, মানে এই জায়গাটায় পা পিছলানোর প্রচুর মানে অবকাশ থাকে, নিজের মাথা ঘুরে যাওয়ার প্রচুর অবকাশ থাকে।
একদমই তাই।
সেইটা ওটা ওই যে কথাটা তুমি বললে, এটা অনেকের কাছে একটা মেসেজ যে একজন অভিনেত্রী, একজন নায়িকা, তিনি বলছেন যে আমার মাথাটা যেন ঘুরে না যায়, পাটা যেন পিছলে না যায়। আমাদের তরফ থেকে প্রচুর শুভেচ্ছা যে তোমার ওই যে চেক বক্সগুলো আছে ওগুলো টিক হতে হতে যাক। আজ থেকে 5 বছর পরে যদি বা 10 বছর পর টিকগুলো যখন হয়ে যাবে, যেন আমি তোমার ইন্টারভিউ নিতে এসে 5 ঘন্টা আমাকে ওয়েট করতে হয়। অনেক শুভেচ্ছা রইল, এগিয়ে চলো।
Thank you,
আর একদম শেষে আমাদের যারা দর্শক, যারা তোমাদের তুই আমার হিরো দেখে, যারা আমাদের ওয়ান্ডার ওয়ার্ল্ড বাংলা দেখেন, তাদেরকে কি বলতে চাইবে?
thank you so much আমাদেরকে এতটা ভালোবাসা দেওয়ার জন্য। আপনাদের প্রত্যেকটা রিভিউ আমরা দেখি, যেটা আপনারা ভিডিওর নিচে লেখেন। খুব ভালো লাগে যখন আপনারা অ্যাপ্রিসিয়েট করেন, আরও নিজেদের চেষ্টাটা বেড়ে যায় যে আরও ভালো কাজ করি। তো এভাবে আমাদেরকে সাপোর্ট করে যান। আর অবশ্যই দেখতে থাকুন তুই আমার হিরো সন্ধ্যে 6টায় জি বাংলায়। আর অবশ্যই এই ভিডিওগুলো ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন
world Bangla.
wonder world channel, Wonder World Bangla. Thank you.
আর ও যেটা বললো না, যদি আপনি টিভিতে মিস করে যান তাহলে জি5-এ আবার ওটাকে দেখতে পারবেন টিভিতে।
But দেখার চেষ্টা করবেন টিভিতে।
একদম অনেক শুভেচ্ছা, অনেক কৃতজ্ঞতা।
Thank you,
পায়ে লেগেছে, আউটডোর চলছে, প্রচণ্ড ঠান্ডা, তার মধ্যেও এতটা সময় দেওয়ার জন্য thank you, thank you.
thank you, thank you.